এগারোতম বিসিএস এর ইংলিশ প্রশ্ন সমাধান করতেছি। What is the synonym of incite? Incite মানে কি? ইনসাইট মানে হচ্ছে কাউকে উত্তেজিত করা, কাউকে প্ররোচিত করা, উস্কানি দেওয়া। তো এটার সিনোনিম আমাদের বের করতে হবে। এটার সিনোনিম হচ্ছে ইনস্টিগেট। ইনস্টিগেট শব্দের অর্থ হচ্ছে কাউকে উস্কানি দেওয়া বা উত্তেজিত করা। এছাড়াও পারমিট মানে অনুমোদন দেওয়া, আর্জ মানে আবেদন বা নিবেদন, ডিসিভ মানে হচ্ছে প্রতারণা করা। তো এটা তাহলে রাইট অ্যান্সার হবে ইনস্টিগেট। দুই নাম্বার যে কোশ্চেনটা এসেছিল, what is the antonym of honorary? Honorary মানে হচ্ছে যে কাউকে বেতন না দিয়ে বেতন না দিয়ে চাকরি দেওয়া বা কাজে লাগানো, অবৈতনিকভাবে কাউকে চাকরি দেওয়া। তো এখানে অ্যান্টোনিম মানে বিপরীত, তাহলে আমরা এটার বিপরীত কি হবে? স্যালারিড হবে কিন্তু। আর এটা কিন্তু শুধু বিসিএস এ না, নিবন্ধনেও কিন্তু বেশ কয়েকবার এসেছে, অন্যান্য চাকরি পরীক্ষায় কিন্তু এটা বেশ কয়েকবার এসেছে। তো অনারারি মানে অবৈতনিক আর স্যালারিড মানে হচ্ছে বেতনভুক্ত। তো এটা যেহেতু অ্যান্টোনিম বের করতে বলছে, সুতরাং এটাই হবে রাইট অ্যান্সার। তিন নম্বরে ছিল what is the verb of the word ability? Ability মানে হচ্ছে সক্ষমতা। তো অ্যাবলনেস, অ্যাবলনেস কোনো শব্দই নাই অ্যাবলনেস নামের। অ্যাবল আমাদের কিন্তু ভার্ব ফর্ম বের করতে হবে, এখানে খেয়াল রাখতে হবে ভার্ব ফরম্যাট। তো ভার্ব ফর্ম অ্যাবলই এলয় যুক্ত, এটাও হবে না। অ্যাবল এটা কিন্তু অ্যাডজেক্টিভ, সমর্থ। তো এই যে এনাবেল, ইএন যুক্ত যে শব্দটা, এনাবেল মানে সমর্থ করা, সক্ষমতাবান করা, সক্ষম করা। Who is the poet of Victorian age? Victorian এজের পোয়েটকে? তো ভিক্টোরিয়ান এজ মানে হচ্ছে রানী ভিক্টোরিয়ার যে সময়কাল। তো রানী ভিক্টোরিয়ার সময়কাল ছিল আঠারোশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো সাল পর্যন্ত। তো এই সময়ের উল্লেখযোগ্য কবি ছিলেন কে? ম্যাথু আর্নল্ড উনি ছিলেন, এবং রবার্ট ব্রাউনিং উনিও কিন্তু, এই দুইজনই কিন্তু ছিলেন যেটা ভিক্টোরিয়ান এজ। এছাড়াও শেক্সপিয়ার হচ্ছে একদম পনেরোশো চৌষট্টি থেকে শুরু করে একদম ষোলোশো ষোলো পর্যন্ত, অর্থাৎ একদম ষোলোশো সালের শুরুর দিকে শেক্সপিয়ারের প্রভাব ছিল। তো উনি তো হবেই না। তাহলে এখানে কিন্তু ভিক্টোরিয়ান পয়েট হিসেবে আমরা এই খ ম্যাথু আর্নল্ড এটাও আসে, আবার রবার্ট ব্রাউনিং এটাও কিন্তু রাইট অ্যান্সার হিসেবে আসে। Who is the author of from For Whom the Bell Tolls? এটা কিন্তু আর্নেস্ট হেমিংওয়ের একটা লেখা, এবং আর্নেস্ট হেমিংওয়ে উনার সম্পর্কে কিন্তু বিসিএস বরাবরই কোশ্চেন এসে থাকে। উনার আরও দুইটা বিখ্যাত বই হচ্ছে The Old Man and the Sea, আর এটা হচ্ছে এ ফেয়ারওয়েল টু আর্মস। উনিশশো চুয়ান্ন সালে আর্নেস্ট হেমিংওয়ে কিন্তু নোবেল পুরস্কার পায়।
কিন্তু আমি আগেই বলেছি, আপনারা যদি এর আগে ক্লাস করে থাকেন, যে আর্নেস্ট হেমিংওয়ে খুবই অদ্ভুত ক্যারেক্টারের একজন লোক ছিলেন। নোবেল পাওয়ার কিছুদিন পরেই কিন্তু তিনি আত্মহত্যা করেন, নিজের মাথায় নিজেই পিস্তল ঠেকিয়ে তিনি পৃথিবী ত্যাগ করেন। ছয় নাম্বারটা ছিল fill in the blanks, he has assured me dash safety. Assure of, assure of মানে হচ্ছে নিশ্চিত করা, তাহলে এটা কিন্তু অ্যান্সার হবে কোনটা? Assure of. Assured appropriate preposition আসলে নির্দিষ্ট কোনো নিয়মে ফেলা যায় না, এগুলো একটু প্র্যাকটিস করে মনে রাখতে হবে। অ্যাসিওর অফ মানে নিশ্চিত করা, he has assured me of safety, সে আমার নিরাপত্তার ব্যাপারে নিশ্চিত করেছিল। May Allah help you, what kind of sentence this? তাহলে কারো সম্পর্কে প্রার্থনা, আশীর্বাদ, এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কি বলি? অপটেটিভ সেন্টেন্স বলি। তো এটা রাইট অ্যান্সার কি হবে? Optative sentence. A rolling stone gather no moss, what rolling. এখন এই যে রোলিং শব্দটা যে দেওয়া আছে, এটা আসলে কি ধরনের শব্দ? এটা কি জিরান্ড নাকি পার্টিসিপল? এখন দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন, স্টোন কিন্তু একটা নাউন, তাই না? তো নাউনের পূর্বে যদি কোনো শব্দ বসে সেটা কিন্তু কি হয়? অ্যাডজেক্টিভ হিসেবে আচরণ করে। তাহলে রোলিংটা একটা অ্যাডজেক্টিভ হিসেবে আচরণ করতেছে, কিন্তু একই সাথে রোলিং আবার ভার্ব, তাহলে একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভ হিসেবে যদি আচরণ করে সেটাকে আমরা কি বলি? পার্টিসিপল। এটা আমি একটা বিশেষ ক্লু দিয়ে মনে রাখি, সেটা হচ্ছে আপনাকে যদি বলা হয় এপিজে, এপিজে আব্দুল কালাম আজাদ, এই এপি দিয়ে আমি মনে রাখি, এ মানে হলো অ্যাডজেক্টিভ আর পি মানে হলো পার্টিসিপল। যদি যদি দেখা যায় কোন একটা ভার্বের সাথে আইএনজি বসছে, আইএনজি বসে সেটা একই সাথে, আমরা তো ভার্ব সেটা তো জানি, রোলিং একটা ভার্ব, রোলের সাথে আইএনজি রোলিং, তো এই ভার্বের সাথে আইএনজি ব্যবহার হওয়ার ফলে সেটা যদি অ্যাডজেক্টিভ হিসেবে আচরণ করে তো তখন আমরা সেটাকে কি বলি? তখন তাকে বলি পার্টিসিপল। এই জন্য আমি এপি দিয়ে মনে রাখি যে অ্যাডজেক্টিভ হিসেবে আচরণ করলে তাকে আমরা পার্টিসিপল বলবো। তাহলে এই ভার্বটা অ্যাডজেক্টিভ হিসেবেও আচরণ করেছে, এই ভার্বটা অ্যাডজেক্টিভ হিসেবে আচরণ করেছে, যে কারণে একে আমরা কি বলবো? এটা হচ্ছে পার্টিসিপল। আর জিরান্ডের ক্ষেত্রে আমরা যেভাবে কাউন্ট করি, জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি থাকবে এবং সেটা নাউন হিসাবে বসবে। যেমন আমরা যদি বলি swimming is a good exercise, তাহলে সুইমিং একটা কি? আমি যদি লিখি দেখেন swimming, S W W M I N G, swimming শব্দটা যদি বলি swimming is a good exercise, তো সেক্ষেত্রে সুইমিং মানে সাঁতার কাটা, এটা একটা ভার্ব এবং একই সাথে swimming is a good exercise এই বাক্যে সেটা নাউন হিসাবে বসবে। তো সেক্ষেত্রে তখন হয় সেটা, তখন কি হয়? জিরান্ড হয়। He has been ill dash Friday last, present perfect বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যদি নির্দিষ্টভাবে কোনো সময় বোঝায় সেক্ষেত্রে আমরা কিন্তু সিন্স ব্যবহার করি। এটা রাইট অ্যান্সার হিসেবে সিন্স হওয়ার কথা।
দশ নম্বরে which is the noun form of the word beautiful. Beautiful একটা অ্যাডজেক্টিভ, তো এটা নাউন ফর্ম হচ্ছে বিউটি। এটা কিন্তু শুধু এগারোতম বিসিএস এসেছে তা না, এটা কিন্তু নিবন্ধন সহ বিভিন্ন পরীক্ষায় কিন্তু এরকম ফরমেশন এসে থাকে। হোল্ড ওয়াটার দেখে মনে হচ্ছে যে পানি ধরে থাকা, পানি ধরা, তো এটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এটা মানে হচ্ছে কিপ ওয়াটার না, এটা আক্ষরিক অনুবাদ করলে হবে না, এটার ভাবানুবাদ করতে হবে বেয়ার এক্সামিনেশন, মানে কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়া। হোল্ড ওয়াটার এটার মিনিং হবে bear examination. Out and out means মানে একদম হারে হারে, তো এটা আমরা বলতে পারি থ্রোলি, যে আমি ওকে হারে হারে চিনি বা ও হারে হারে বজ্জাত লোক, এই টাইপের। তখন আমরা আউট অ্যান্ড আউট বা আমরা ইংলিশে কি বলে যে সিনোনিম করলে থ্রোলি বলতে পারি। Choose the correct sentence. এখানে দেখেন এটাও কিন্তু বিসিএস সহ বিভিন্ন পরীক্ষা এসেছে। তো নর্মালি রিচ, পোর এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, তো অ্যাডজেক্টিভ তো কখনো আসলে সাবজেক্ট হিসাবে বসে না, নর্মালি সাবজেক্ট হিসেবে বসে না, নাউন বা প্রোনাউন সাবজেক্ট হিসেবে বসে। কিন্তু এখানে রিচ মানে ধনী, এটা একটা গুণ বোঝাইছে, এটা অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভটার আগে যখন দি বসে তখন সেই পুরোটা মিলে কিন্তু আবার কি হয়ে যায়, সাবজেক্ট হয়ে যায়। তো তখন the rich মানে ধনী শ্রেণীর ধনী লোক, লোকদের কথা বোঝানো হয়, এটা তখন প্লুরাল ফরম্যাট হয়ে যায়। তো তাহলে প্লুরাল হলে অবশ্যই আর বসবে, তাহলে the rich are not always happy, এই বাক্যটাই হবে তখন রাইট অ্যান্সার। চোদ্দ নম্বর সেন্টেন্স, এখানে বলা হয়েছে যে কারেক্ট সেন্টেন্স। তো এটা দেখেন একটু মনে রাখবেন যে আমি এটা একটু গল্প দিয়ে মনে রাখি। গল্পটা কেমন, যে ম্যারাডোনা একটা কাজ করছে, কি করছে, হাত দিয়ে গোল দিছে। তো হাত দিয়ে গোল দেওয়া এটা তো একটা ক্রাইম, এর জন্য তাকে ফাঁসি দেওয়া উচিত। তো হাত দিয়ে গোল দেওয়া মানে আমরা হ্যান্ড বলি, হ্যান্ড। দেখেন আমি কিন্তু হ্যান্ড লিখছি, এই হ্যান্ড থেকে আপনি মনে রাখবেন hanged, hanged, hanged for murder, hanged for murder. তাহলে হ্যাংড ফর মার্ডার মানে হচ্ছে কাউকে ফাঁসিতে ঝুলানো। তো সেই ম্যারাডোনাকে ফাঁসিতে ঝুলানো উচিত, কেন সে হাত দিয়ে গোল দিল? এইভাবে আপনি একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করবেন। দেখেন চাকরি পরীক্ষাগুলা একই জিনিস আমাদের কিন্তু ব্যাপক একটা কনফিউশন তৈরি করে পরীক্ষার হলে। তো সেই ক্ষেত্রে যে আমরা যদি একটু কৌশল করে পড়ি তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমগুলো পরীক্ষায় মানে অনেকাংশেই সমাধান হয়ে যাবে। পনেরো নাম্বার ছিল সিনট্যাক্স মিনস। সিনট্যাক্স মানে হচ্ছে যে বাক্যের গঠন, বাক্য কিভাবে গঠিত হয় তাকে বলা হয় সিনট্যাক্স। তাহলে এটা হচ্ছে সেন্টেন্স বিল্ডিং, এবং একই সাথে এটাও কিন্তু নিবন্ধন এবং বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে।
ষোলো নম্বর হচ্ছে justice delayed is justice denied was stated by, কে বলছে এই কথা? এটা হচ্ছে গ্লাডস্টোন বলছে। এই ডায়লগটা আমি প্রথম শুনি আন্দালিব রহমান পার্থর মুখে, এক টক শোতে উনি বলছিলেন justice delayed is justice denied, মানে যদি জাস্টিসটা যদি ডিলে করা যায়, যদি দেরি হয়ে যায়, তার মানে ওই জাস্টিস না হওয়ার মতো, এই টাইপের কিছু একটা বুঝিয়েছে। তো এটা কিন্তু গ্লাডস্টোন এগারোতম বিসিএস এ এই ষোলোটি কোশ্চেন এসেছিল ইংলিশ থেকে। আশা করতেছি আজকের এই টপিকগুলো সহজ ছিল, আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া রাখবেন যাতে কন্টিনিউয়াস আপনাদের জন্য আমি ভিডিও করে যেতে পারি।